এদিকে ম্যানেজার ওদের অপমান করতে থাকে, এতে আবিরের তো রাগ বাড়তে থাকে। এরপর যখনই ওরা ওখান থেকে বের হতে যাবে তখনই ওখানে আকাশ চলে আসে। আকাশকে দেখেই,
স্যার আপনি এখানে? আমাকে বললে তো আমি নিজে আপনাকে নিয়ে যেতাম।
আকাশ ইশারায় ম্যানেজারকে চুপ থাকতে বলে। এদিকে ওরা তো অবাক হয়ে যায়, কেননা এতক্ষণ যেখানে আবিরের মতো ছেলেকে পাত্তা দিল না, সেখানে আকাশকে স্যার বলে ডাকছে সেজন্য।
ওই ম্যানেজার, তোর কি মাথা ঠিক আছে? আমাকে অপমান করে তাড়িয়ে দিচ্ছিস, আর তোর মতো ভিখারিকে তুই স্যার বলছিস?
আমি কাকে স্যার বলবো, অন্য কাউকে কি বলবো তা আপনার কাছ থেকে জানতে হবে না। তাছাড়া এখন যেতে পারেন আপনি। আকাশ স্যার, আপনি আসুন আমার সাথে, আমি নিজে আপনার খাবারের সার্ভ করে দিব।
তুই ম্যানেজার অনেক বার বেরিয়েছিস, 1 ঘন্টার ভিতরে আমি হোটেল কিনে নেব। তারপর তোকে ওই হোটেল থেকে আমি কান ধরে বের করে দিব, কথা মনে রাখিস।
চেষ্টা করে দেখুন এই হোটেল কিনতে পারেন কি না।
এদিকে আকাশ চুপচাপ দাঁড়িয়ে আছে, সাথে ম্যানেজারও। এদিকে ইরা আর রূপা কোনো কথা বলছে না, কেননা রূপা না জানলেও ইরা ভালো করে জানে আবির এখন ঝামেলা করেই ছাড়বে। এদিকে আবির কাকে যেন কল দিয়ে এই রেস্টুরেন্ট কেনার জন্য বলে।
শোনো, আমি একটা ঠিকানা দিচ্ছি, এই রেস্টুরেন্টে আমি 1 ঘন্টার মধ্যে কিনতে চাই, যত ডলার লাগে তবু এই হোটেল কিনে নাও।
এই যে মিস্টার আবির, যতই যা খুশি করুন না কেন এই হোটেল কেনার ক্ষমতা আপনার নেই।
ওই আবির চৌধুরীকে তুই চিনিস না, আমার একটা কলে এখানে কি কি হতে পারে তুই নিজেও জানিস না।
আর কি দরকার এত ঝামেলা করার? উনি যখন বলেছে কেবিন নেই, তখন আর ঝামেলা করার কি করলাম?
এই তুই কে রে? আমাকে জ্ঞান দিতে আসবি না বলে দিলাম।
আবিরের এমন কথাবার্তায় আর আচরণে বাকি কাস্টমারগুলো ডিস্টার্ব হচ্ছে, সেই জন্য
গার্ড, ওনাকে বাহির করে দাও, আর উনি যদি নিজের ইচ্ছেতে বেরোতে না চায় তাহলে ধাক্কা দিয়ে বের করে দাও।
এই কথাটা শুনে আবির তো আরো বেশি রেগে যায়। রাগের বশে বন্দুক বের করে ম্যানেজারের মাথায় ধরে।
তোকে মেরে ফেলতে আমার এক সেকেন্ডও ভাবতে হবে না।
এদিকে ইরা আর রূপা মিলে আবিরকে শান্ত করায়। একটা সময় আবির ম্যানেজারকে এখান থেকে চলে যেতে বলে। এদিকে ওরা ওই রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসে, কিন্তু আবিরের রাগ এখনো কমেনি, সেজন্য গাড়ি উল্টোপাল্টা চালিয়ে অন্য একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। এতে ওই লোকটা বের হয়ে আবিরের কলার চেপে ধরে।
এই চোখ কি আকাশ রেখে গাড়ি চালাস নাকি?
একে তো আবির রেগে আছে, দ্বিতীয়ত এই লোকটার কথায় আবিরের আরো রাগ হয়। এতে করে আবির বন্দুক বের করে গুলি করতে যাবে, ওই লোকটার সাথে থাকা বাকিদের মধ্যে একজন গুলি করে আবিরকে। এতে গুলি এসে আবিরের বুকে লাগে আর ওই লোকগুলো ওখান থেকে পালিয়ে যায়। এদিকে ইরা, রূপা আর আকাশ মিলে আবিরকে হসপিটালে নিয়ে আসে। যে হসপিটালে নিয়ে এসেছে ওই হসপিটাল আবিরদের। ডক্টর আবিরকে দেখে চিনতে পারে আর সব কাজ ফেলে উনি আবিরের চিকিৎসা করতে থাকে। সাথে আর কিছু ডক্টরও ছিল। এদিকে ডক্টর কল দেয় আবিরের বাবাকে।
স্যার, আমি আপনার হসপিটাল থেকে ডক্টর খন্দকার বলছি।
হ্যাঁ বলো, কিছু কি হয়েছে হসপিটালের মধ্যে?
স্যার, আসলে
কি হয়েছে বলবে তো?
আবির স্যারের কারা যেন গুলি করেছিল, আর ওনাকে দুটা মেয়ে আর একটা ছেলে মিলে হসপিটালে নিয়ে এসেছে।
কথাটা শুনে জাফর চৌধুরী তো অবাক হয়ে যায়, কেননা আবিরের আশেপাশে সবসময় 20 জনের মতো সিকিউরিটি থাকে, আর ওরা থাকতে আবিরের এরকম অবস্থা হয়েছে, এটা ভেবেই উনি অবাক হয়।
এখনই আসতেছি আমি, আমার ছেলের যেন কোনো কিছু না হয়।
চিন্তা করবেন না, আমি ওনাকে বাঁচিয়ে তুলব।
এইদিকে ডক্টর চিকিৎসা করতে থাকে, আর অন্যদিকে জাফর চৌধুরী তো 30 জন সিকিউরিটি নিয়ে আসতে থাকে হসপিটালের দিকে। এইদিকে উনি হসপিটাল এসে ইরাকে দেখতে পায়। জাফর চৌধুরী ইরাকে চিনে, সেজন্য ওর সাথে আগে কথা বলে।
এ কি ইরা, তুমি তাহলে নিয়ে এসেছো আবিরকে?
জি আঙ্কেল, তবে চিন্তা করবেন না, আবির এখন ঠিক আছে, শুধু ঠিক হতে হতে ১ মাস সময় লাগবে।
কি করে হলো এইসব?
আসলে আঙ্কেল
ইরা, যা বলার স্পষ্ট করে বলো। ওর সাথে সিকিউরিটি ছিল, ওরা নেই কেন?
এরপর ইরা সবটা বলতে থাকে। সবটা শোনার পরে জাফর তো রেগে যায়, কিন্তু এরা রেস্টুরেন্টে সব কথা বলেনি, শুধু অল্প কিছু বলেছে, যেন উনি বাকিটা ঠিক করে নেয়। এদিকে একটু পরে
ওরা কারা ছিল? আর যখন গুলি করছিল তখন কি গাড়ির সামনে ছিল নাকি পিছনে ছিল?
সামনেই ছিল, কিন্তু কেন আঙ্কেল?
Security, security.
জি স্যার বলুন।
আবিরের গাড়িতে ভিডিও রেকর্ড হয়, কি করে এইসব হলো তা সব আমি জানতে চাই। আর যারা এই কাজ করেছে তাদের সবাইকে আমি 1 ঘন্টার মধ্যে আমার সামনে দেখতে চাই।
স্যার আমরা আগে ভিডিও চেক করে আপনাকে দেখাচ্ছি, তারপর আপনি যা বলবেন তাই করব।
এরপর ওরা গাড়ি থেকে ভিডিও দেখতে থাকে, সাথে ভিডিও করে নিয়ে এসে জাফর চৌধুরীকে দেখাতে থাকে। উনি তো দেখে রেগে যায়।
এরাই কি ছিল?
জি আঙ্কেল, এরা পাঁচজনই ছিল।
ওদের আমি 1 ঘন্টার ভিতরে আমার সামনে দেখতে চাই, মৃত অথবা জীবিত অবস্থায়।
চিন্তা করবেন না, 1 ঘন্টার আগেই নিয়ে আসবো।
উনি তো দেখে রেগে যায়। এদিকে আকাশ তো বসে আছে। জাফর চৌধুরী আকাশকে দেখেও চিনতে পারেনি। উনি তো আবিরকে দেখার জন্য আইসিইউতে চলে যায়। এদিকে এরা আকাশের সামনে দাঁড়ায়।
শান্তি হয়েছে তো এখন?
আমি কি করলাম?
তুই কিছু করিসনি বলে এখনো বেঁচে আছিস, নয়তো জাফর আঙ্কেল তোকে এখনই মেরেই ফেলতো, আর তোকে বাঁচানোর কারো সাধ্য থাকতো না।
তা ইরা, উনি কে?
উনি হচ্ছে আমাদের জাফর চৌধুরী, আমাদের দেশে ধনির দিক দিয়ে ২ নম্বরে আছে। আর
আর কি ইরা?
উনি এতটাই রাগী যা বলার বাহিরে। উনি যদি জানতে পারে আবিরের সাথে ওই রেস্টুরেন্টের ম্যানেজার ঝামেলা করেছে, তাহলে তো ওই রেস্টুরেন্ট তো উনি কিনে নেবে, সাথে ম্যানেজারের যে কি হাল হবে তাই আমি ভাবছি।
কি বলিস, এতটা ডেঞ্জারাস উনি?
তা আর বলতে, আর ওই ফকির নিয়ে আবিরের সাথে ঝামেলা করতে থাকে।
সবই শুনলাম আর বুঝলাম। তা একটা কথা ভেবে দেখো, উনি যদি 2 নাম্বারে হয় এতটা ক্ষমতা ওনার কাছে থাকতে পারে, তাহলে ভেবে দেখো যিনি এক নম্বরে আছে ওনার কতটা ক্ষমতা থাকতে পারে।
ওনাদের ক্ষমতা ওনাদের কাছে। আমি তো চিন্তায় আছি রেস্টুরেন্টের ব্যাপারে যেন না জানতে পারে।
এদিকে জাফরের সিকিউরিটি হলো 1 ঘন্টা শেষ হওয়ার আগে ওই লোকগুলোকে ধরে নিয়ে আসে।
স্যার, ওদের ধরে নিয়ে এসেছি।
ওদের মুখটা আমাকে দেখাও।
এরপর মুক্ত দেখানো হলো। ইরাকে জিজ্ঞেস করে ওরা এই লোকগুলো ছিল কিনা। এরপর ইরা যখন হ্যাঁ বলে তখন হসপিটালে সবার সামনে ওদের গুলি করে মেরে ফেলে, যা ইরা, রূপা আর আকাশ দেখতে পায়। ইরা আর রূপা তো ভয় পায়, কিন্তু আকাশ মোটেও ভয় পায়নি, কেননা এর চেয়ে বেশি কিছু আকাশ নিজেই করত। তবে সেসব বিষয়ে জানতে হলে আপনাদের গল্পের সাথে সাথে থাকতে হবে। ওদের মারা শেষে
আমার ছেলের ক্ষতি করার চেষ্টা যে করবে তাকে আমি এভাবে মেরে ফেলবো।
এদিকে ওরা ওখান থেকে চলে আসে বাড়িতে। এসে ওরা নিজেদের মতো করে ফ্রেশ হয়ে নেয়। এদিকে আকাশ ফ্রেশ হতে যায়, তখন আকাশের নাম্বারে একটা কল আসে। কল রিসিভ করতেই ফোনের অপর পাশ থেকে কিছু একটা বলতে থাকে, তবে সেটা অন্য ভাষায়, যা ইরা মোটেও বুঝতে পারেনি। ওই লোকটা কি বলেছিল ফ্রেশ হয়ে আসার পরে।
কেউ একজন কল দিয়েছিল, কি বলল আমি তো ওদের কথা কোনো কিছুই বুঝতে পারিনি।
আপনার বুঝে কাজ কি? আচ্ছা যাই হোক, ঘুমোতে হবে।
আকাশ যখনই ঘুমাতে যাবে তখন ইরার ভাবি এসে হাজির হয়। ওনাকে দেখার পরে,
কি ব্যাপার ভাবি, আপনি এখানে কেন?
এত তাড়াতাড়ি ঘুমালে কি হবে?
এখন তো তেমন কোনো কাজ নেই।
কে বলেছে কাজ নেই? প্লেট থেকে শুরু করে যেগুলো ময়লা হয়ে আছে সেগুলো এখন ধুয়ে রাখো।
এগুলো তো সকালেও করতে পারবো।
সকালে তো বলা যায় না তুমি কোন জায়গা থেকে কোন দিকে চলে যাও, তখন তো সেসব আবার আমাকেই ধুতে হবে।
তাই বলে এখন আমি এই কাজ করব?
হুম, করবে। তাছাড়া ইরা একদিন পরে তো আমার আর তোমার ভাইয়ের বিবাহ বার্ষিকী, তা এই বছর কি দিবে আমাদের?
চিন্তা করো না ভাবি, আমি তোমাকে একটা ডায়মন্ডের নেকলেস দিব।
তুমি না হয় ডায়মন্ড দিবে, তা তোমার জামাই কি দিবে?
হোক দিবে গিফট। যার নিজের $1 রোজগার করার ক্ষমতা নেই সে কিনা দিবে তোমাকে। সত্যি ভাবি, হাসালে তুমি।
চিন্তা করবেন না ভাবি, আমি আপনার গিফট সময় মতো নিয়ে আসবো।
এইবার কিন্তু পার্টি দিব না, যা হবে আমাদের নিজেদের মধ্যে অনুষ্ঠান হবে।
ভাবি, এটা হয় নাকি আবার?
হুম, হয়, তোমার ভাইয়াও তাই চায়।
এদিকে রাতটা পার হয়ে সকালে ইরা রূপাকে সাথে করে নিয়ে বের হয়ে চলে আসে নেকলেস কেনার জন্য। এদিকে আকাশ কোথায় আছে তা বাসায় কেউ জানে না। রাতের বেলায় সবাই গিফট দিতে থাকে ইরার ভাই আর ভাবিকে। তখনই
কি ব্যাপার, আকাশকে দেখছি না? ইরা, আকাশ কোথায়?
আমি কি করে বলবো?
তুই জানিস না মানে? আকাশ কি আজকে তোর সাথে ছিল না?
কই না তো, আমি তো গিফট কিনতে গেলাম, এখানে তো আর দেখলাম না।
হয়তো লজ্জা পাবে বলে আসেনি।
লজ্জা মানে? কিসের লজ্জা?
এই যে সবাই গিফট দিচ্ছে, তা উনি দিতে পারবে না বলে লজ্জা পেয়ে আসেনি।
ভাবি কিন্তু ঠিক বলেছে।
ইরার মা, তুমি কি জানো না?
আমাকে তো কোনো কিছুই বললি না।
এদিকে উনি আর কিছু বলতে যাবে তখনই আকাশ চলে আসে হাতে একটা পার্সেল নিয়ে। তা দেখে বাকিরা তো অবাকই হয়।
কোথায় তুমি?
আমি তো গিফট জোগাড় করার জন্য গিয়েছিলাম।
তোমাকে তো বলেছে এগুলো আনতে।
গতকাল রাতে ভাবি আর ইরা নিজেই তো বলল।
কথাটা শুনে বাকিরা চুপ হয়ে যায়। তখনই রূপা,
আঙ্কেল যা হওয়ার হয়েছে, তা এখন উনি কি এনেছে তা আমরা দেখি।
হ্যাঁ, সেটাই আগে করি।
এরপর ওনারা প্যাকেট খুলে দেখতে থাকে। প্যাকেটের ভিতর দেখে তো অবাক হয়ে যায়, কেননা এখানে একজোড়া কানের দুল আছে।
ওগুলো আমার তেমন পরিচিত মনে হচ্ছে।
পরিচিত কেন হবে?
মনে পড়েছে, এই কানের দুল আমি যেখানে নেকলেস কিনেছিলাম ওখানে দেখেছিলাম। এই নেকলেসের থেকে কানের দুল দুইটার দাম অনেক বেশি ছিল, কিন্তু ও কিভাবে সেটা আনলো?